হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চার দুই চারটি পাঁচ আঠাশের ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পিএল ফাইলটা ডাউনলোড করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কিভাবে এইভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পরে প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটি আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর আপনার ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন একে সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার ডিজাইন টু, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ব্যানার আপনাদের সামনে চলে আসবে। এই ব্যানারটা আপনারা চাইলে এটা প্রিন্ট করেও আপনারা বের করতে পারবেন। এখন এখানে দেখিয়ে দিচ্ছি, আমরা এখানে ছাত্র দলের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং এখানে একটি ছবি রেখেছি এবং সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম এবং পদ রেখেছি। আপনারা প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে। এবং এখানে অনেক পিএনজি রেখেছি, এগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকে। এখন প্রথমে দেখিয়ে দেবো সাপোর্টের ছবিটি কীভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন যে সাপোর্টারের জন্য, তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। এই ছবিটি আপনারা এই কোণের হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। আপনারা যে সাইজে রাখতে চাচ্ছেন এখানে, সেই সাইজটি করতে হলে ছবিটি ছোট করে নেবেন। তা এই ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে যে আটটি ডট দেখছেন, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে গেল এবং এখানে আপনার ছবিটি আপনি এইভাবে বসিয়ে দিতে পারবেন। তো এখন যদি নাম পরিবর্তন করতে হয় তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করে অবশ্যই লকটা সাইড নেবেন। পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করলে পরবর্তী নামটি আপনি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়ালে লিখে দিলাম।
এটা বড় হয়ে গেলে এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজে আপনারা কম করে নিতে পারবেন এবং আপনারা চাইলে কালারে গিয়েও এখানে কালারটি আপনাদের মন মতন পরিবর্তন করতে পারবেন গাইস। এখন যদি সবকিছু ডিজাইনটি ঠিক থাকে, লেখা আপনারা চাইলে মন মতন যদি করতে চান, সবকিছু করে নেওয়ার পরে এই ডিজাইনটা এখন আপনারা সেভ করবেন। তার ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে এই ফাংশনে চলে যেতে হবে, তারপর এখানে নিচের এই অংশে চলে যাবেন, সেভ এই ফাংশনে সেভ করলে সেভটি হয়ে যাবে এবং আপনার গ্যালারিতে চলে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে plp_file পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।